শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 97.37 পয়েন্ট বা 1.70% হারিয়ে ৫,৬৩৯ পয়েন্টে দাঁড়িয়েছে। এ সময় বাজারের লেনদেন ছিল ৫৩১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 33.39% কম। সরকারি তথ্য মতে, গত ৮ বছরে বাংলাদেশের মাথাপিছু বৈদেশিক ঋণ দ্বিগুণেরও বেশি হয়েছে। অর্থনীতিবিদরা এই বৃদ্ধির জন্য অপরিকল্পিত বিদেশি অর্থায়নের প্রকল্প এবং দুর্নীতিকে দায়ী করেছেন এবং এর দায় শেষ পর্যন্ত ভোগ করে দরিদ্র সহ নিম্ন আয়ের জনসাধারণ। বাজেট ঘাটতি আংশিকভাবে মেটাতে সরকার আগামী ৩ মাসে ৯০০ কোটি টাকার ৩ বছরের floating rate treasury bond FRTBS issue করতে যাচ্ছে। এই ব্যবস্থার অধীনে প্রত্যেক মাসের প্রথম মঙ্গলবার ৩০০ কোটি টাকার FRTB issue করা হবে। রেনাটা PLC ২০২৩-২৪ অর্থবছরে অধিক রপ্তানি এবং কম আর্থিক খরচের কারণে উল্লেখযোগ্য পরিমাণে রাজস্ব এবং মুনাফা হয়েছে। তালিকাভুক্ত এই ওষুধ প্রস্তুতকারক কোম্পানিটি ৯২% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, যা আগের তুলনায় ৬২.৫%। ২০২২ সালে মাত্র ২ মাসে Sea Pearl Beach Resorts and স্পায়ের শেয়ারের দাম তিনগুণেরও বেশি আকাশচুম্বী হয়েছে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির পেছনে ছিল ৫ তারকা রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক সহ অভ্যন্তরীণদের একটি নেটওয়ার্ক, যারা সমন্বিতভাবে লেনদেনের এক কারসাজির সাথে লিপ্ত ছিল। ঢাকা স্টক এক্সচেঞ্জ তদন্ত অনুসারে তারা অবৈধভাবে ৩০০ কোটি টাকা লাভ করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।